হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজ কিন্তু কোনো vlog তোমাদের সঙ্গে আমি শেয়ার করব না। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পুজোতে আমি কি কি dress নিয়েছি। তো চলো আর বেশি বকবক করবো না, এক এক করে দেখানো শুরু করি। প্রথমে আমি যেটা দেখাবো সেটা হলো আমার দাদা বৌদি আমাকে গিফট করেছে, তো সেই জামাটাই তোমাদেরকে আগে দেখাই। তো এটা এমনই একটা dress যেটার সঙ্গে কিন্তু জুতো আছে, দেখো জুতো আছে। আর এটা হলো টু পিস, এই হলো কুর্তিটা আর এই হলো তার প্যান্ট। এই সেম dress কিন্তু বৌদি ভাইও নিয়েছে, যেটা বৌদি ভাই আগেই পরে নিয়েছে। ও পুজো পর্যন্ত আর ওয়েট করেনি, ও আগেই পরে নিয়েছে। তো নেক্সট আমি যেটা দেখাবো সেটা আমি অনলাইন থেকে কিনেছি, মিশো থেকে কিনেছি। তো দেখো কি কি কিনেছি। এটা একটা গাউন, একদম লং, সিম্পল, কোনো কাজ নেই, জাস্ট এক কালারের। দেখো দেখো কলার দেওয়া এক কালারের, পুরো এক কালারের, কোনো কাজ নেই, বিশাল ঘের। তো চলো নেক্সট কালেকশনে যাওয়া যাক। নেক্সট এটাও গোল কুর্তি নিয়েছি, তবে ঘেরটা একটু কম আর পুরো কটনের। এটাও কিন্তু মিশো থেকে নেওয়া আমার। দেখো এটা কিন্তু মধ্যিখানে গার্ডার সিস্টেম আছে, এটা কম ঘের।
এই কুর্তিটা তোমাদেরকে এই video তে শেয়ার করা হয়নি, কারণ এই video টা শ্যুট করার পরে কুর্তিটা কিনেছি, তাই এর সঙ্গে অ্যাড করে দিলাম। আর এটা ছিল গ্রিন কালারের একটা কুর্তি।
নেক্সট যেটা আমি দেখাবো সেটা হলো জিন্স। তো আমি দুটো জিন্স নিয়েছি এই পুজোতে। এই হলো একটা জিন্স আর একটা হচ্ছে ব্ল্যাক, যেটা সব রকম টপের সঙ্গে ক্যারি করা যাবে। এবার যেটা দেখাবো সেটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। তো নিউ মার্কেট থেকে আমি নিয়েছি তিনটে স্কার্ট। যে তিনটে স্কার্ট আমি নিয়েছি, এই তিনটে স্কার্ট এমনই একটা কালার যেটা কিন্তু সব রকম ড্রেসের সঙ্গে চলে যাবে। দেখো পুরো ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক একটা নিয়েছি। নেক্সট হচ্ছে রেড, রেড ঠিক না, এটা মেরুন কালারের। দেখো চিকনকারি, এই কাপড়টা এখন ভীষণ উঠেছে, খুব চলছে। আর নিউ মার্কেটে এই ধরনের স্কার্টের কালেকশন প্রচুর, আর কালারগুলো খুব সুন্দর। তো আমি এমনই কালার কয়েকটা বেছেছি যেগুলো আমি সব রকম ড্রেসের সঙ্গে পরতে পারবো এবং টপের সঙ্গেও পরতে পারবো। তো ব্ল্যাক নিয়েছি, রেড নিয়েছি, আর নিয়েছি হোয়াইট। এটাও ফুল হোয়াইট চিকনকারির উপরে আছে, দেখো।
তো কোন কালারের স্কার্টটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই বলো। আর এবার দেখাবো টপ। এটা নিয়েছি আমি নিউ মার্কেট থেকে। দেখো এটা একটা shirt type top, Kalamkari printed. এগুলো আগে খুব ছিল এই প্রিন্টটা, এখন আমার পছন্দ তাই নিয়ে নিয়েছি। শার্টের উপরে কলমকারি প্রিন্ট। আর এই দুটো হচ্ছে টপ, শিফনের উপরে আছে এই টপটা, দেখো। আর এটা হলো, এটা এটা কি কি ম্যাটেরিয়াল বলতে হয়,
গেঞ্জি টাইপস, ল্যাকড়া।
ল্যাকড়া। তো এটা হচ্ছে ল্যাকড়া, ল্যাকড়া ম্যাটেরিয়ালের উপরে আছে। কাপড়টা খুবই ভালো। তো এই তো গেল আমার dress. আর যেটা নিয়েছি, দুটো শাড়ি নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এখন। তো এই একটা শাড়ি, এটা ব্রাশো নেটের উপরে আছে। কালারটা ঠিক কি কালার ঠিক বলতে পারছি না, পিঙ্কেরই কোনো একটা শেড, ব্রাশো নেটের উপরে আছে। দেখো শাড়িটা, এই শাড়িটাও এখন খুব উঠেছে।
খোলো।
এটা পুরো ভিতরের পোর্শনটা, পুরো ভিতরের পোর্শনটা এটা, আর আঁচলের পোর্শন হলো এটা, এটা হলো আঁচলের পোর্শন। আর ব্লাউজটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ব্লাউজটা ব্লাউজটা কোথায় বলো তো, এইটা, এটা হচ্ছে ব্লাউজ, এটা হলো এর ব্লাউজ, পুরো সেম কালারের, একটু ডিপ আর এটা একটু লাইট শেডের আছে। তো এখনো ব্লাউজটা কাটাতে দিইনি। আর যে বৌদিটা কাটায় তার কাছে ফোন করেছিলাম, তিনি বললেন যে এখন আর কাটালে পুজোর মধ্যে দেওয়া যাবে না। তো আমার খুবই দুর্ভাগ্য যে পুজোর সময় হয়তো শাড়িটা পরতে পারবো না, কারণ এই ব্লাউজটা কাটানো হয়নি। আর এই শাড়ির সঙ্গে কন্ট্রাস্টে কোনো ব্লাউজও আমি কিনিনি, ব্লাউজটা কাটাবো বলে, কিন্তু দুর্ভাগ্য এমনই যে ব্লাউজটা কাটাতে পারবো না। আর একটা শাড়ি দেখা যেটা হলো মালবেরি। এটা আগের বছর পুজো খুব চলেছিল, আগের বছর পুজোয় একটা নিয়েছিলাম, এবছর পুজোয়ও একটা নিয়েছি। এটা নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, জাস্ট কালারটা ভালো লাগলো তাই নিলাম। দেখো কালারটা সি গ্রিন কালার আছে, সি গ্রিন কালারের উপরে কপার, কপারের কাজ।
খোলো, এটা খোলো।
দেখো কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু বলো। আর এই শাড়িগুলোর একটা বিশেষত্ব হলো গায়ের সঙ্গে একদম খুব ভালোভাবে লেগে যায়, যেটা পরেও আরাম দেয় আর দেখতেও ভালো লাগে। তো এই হলো শাড়ি।
আর হ্যাঁ, আর নিয়েছি আমি চশমা আর ঘড়ি। পুজোতে সবকিছু নতুন নতুন হচ্ছে, চশমা আর ঘড়িটা কেন বাদ যাবে? তো চশমাটাও আমি নিয়েছি। চশমাটা নেওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু মানে বিপদে পড়েই নিয়েছি। আমার আগের চশমাটা ভেঙে গিয়েছে, সেই জন্যই আমি এই চশমাটা নিয়েছি। তো দেখো এই চশমাটা, এই হলো আমার নিউ ফ্রেমের চশমা। তো এই গেল আমার চশমা। আর নিয়েছি যেটা হলো ওয়াচ। এই কালারটা দেখো, বৌদিভাই চয়েস করে দিয়েছে, কেমন লাগছে বলো? আমি আমার নিজের জিনিস কখনোই চয়েস করে নিই না, প্রত্যেকটা জিনিসই বৌদিভাই চয়েস করে দেয়। তো এটাও বৌদিভাই চয়েস করে দিয়েছে। তো আমার হাতে কেমন লাগছে বলো?
চলে।
তো এই হলো ঘড়ি আর চশমাটা, যেটা নিয়েছি এবছর পুজোয় আমি। তো চলো, এই আমার জামার কালেকশন এবং শাড়ির কালেকশন সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদের কার কোনটা বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো পুজো তোমরা খুব ভালোভাবে কাটিও, আর শরীরের দিকেও একটু যত্ন নিও, কারণ এই পুজো আমরা অনেক উল্টোপাল্টা খাওয়া দাওয়া করি, যার জন্য আমাদের শরীরও খারাপ হয়ে যায়। তো নিজেদের খেয়াল রেখো এবং খুব মজা করো, ভালোভাবে কাটিও। তো চলো, বাই বাই।